আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বাংলা অঞ্চলে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এই অধ্যায়ের আরও একটি অনুশীলনী কাজ করতে যাচ্ছি। তো শিক্ষার্থীরা পূর্বের ভিডিওগুলো দেখে না থাকলে দেখে নিবা, ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। তো চলো তাহলে পড়ে নেওয়া যাক এখানে কি বলা রয়েছে। উপরের পাঠে আমরা বিভিন্ন ধরনের উৎসের মাধ্যমে বাংলা অঞ্চলের বিভিন্ন রকমের মানুষের নাম এবং তাদের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের নানান উৎসব আয়োজন সম্পর্কে জেনেছি। সুভাষিত রত্নকোষ এবং চর্যাপদ নামে দুটি গুরুত্বপূর্ণ সাহিত্যের কথাও জেনেছি। এসব গ্রন্থে বাংলার মানুষের জীবনের যেসব চিত্র অঙ্কিত হয়েছে তার সঙ্গে আমাদের বর্তমান সময়ের মানুষের জীবনের মিল ও অমিল চিহ্নিত করে চলো একটা তুলনামূলক আলোচনা করি। তো শিক্ষার্থীরা, এখানে যে ছকটা দেওয়া রয়েছে এর মধ্যে কিন্তু এটার উত্তর লেখা সম্ভব হবে না। আমি তোমাদের প্রেফার করব যে তোমরা খাতার মধ্যে লিখে নিবা। আর যদি বইয়ের মধ্যে লিখতে চাও, একটা করে লাইনের মধ্যে তোমরা দুটো করে লাইন করবা, একটা করে লাইনের মধ্যে দুটো করে লাইন করবা এবং ছোট ছোট করে লিখবা, তাহলে কিন্তু এই লেখাটা তোমাদের এখানে লেখা সম্ভব হবে, তাছাড়া সম্ভব হবে না। তোমরা খাতায় লিখতে পারো, সেটি ভালো হয়। তো উত্তরটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, সুভাষিত রত্নকোষ গ্রন্থে বাংলার মানুষের জীবনের যেসব চিত্র অঙ্কিত হয়েছে তার সঙ্গে আমাদের বর্তমান সময়ের মানুষের জীবনের অনেক মিল খুঁজে পাই। সুভাষিত রত্নকোষ গ্রন্থ বাংলার সাধারণ মানুষের জীবনের সুখ দুঃখ, দারিদ্র্য ও টিকে থাকার কথা উল্লেখ আছে। এই গ্রন্থে তুলে ধরা হয়েছে বাংলা অঞ্চলের মানুষের যে কোনো প্রতিকূলতা মোকাবেলা করে টিকে থাকার সক্ষমতার কথা। প্রাচীনকাল থেকেই এই জনপদের মানুষের অভিযোজন ক্ষমতা প্রবল। তারা বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ, যুদ্ধ, দুর্ভিক্ষ, মহামারী মোকাবেলা করে টিকে আছে। তারা যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার কৌশল রপ্ত করেছে। তারপর দেখো, চর্যাপদের জন্য বাংলা সাহিত্যের সর্বপ্রাচীন নিদর্শন হলো চর্যাপদ। এটি রচিত হয়েছিল অষ্টম থেকে ত্রয়োদশ শতকের মাঝামাঝি। চর্যাপদে পদগুলোতে বাংলা অঞ্চলের মানুষের সমাজ জীবন, সংস্কৃতি, উঁচু নিচু ভেদাভেদ ও বৈষম্য বিষয়ে নিপুণ চিত্র ফুটে উঠেছে। চর্যাপদের সাথে মানুষের জীবনাচারের সাথে বর্তমান সময়ের অনেক মিল রয়েছে। যেমন তখন ডোম, শবর, পুলিন্দ, নিষাদ শ্রেণীর মানুষ ছিল। এখনও বাংলায় বিভিন্ন শ্রেণীজীবী মানুষ দেখা মেলে, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, সাংবাদিক, আইনজীবী, জেলে, কৃষক, কামার প্রভৃতি। চর্যাপদের মতো বর্তমানে বিভিন্ন শ্রেণীর মানুষ তার নিজস্ব রীতিনীতি মেনে চলে। তাছাড়াও চর্যাপদে বিভিন্ন ফুল দিয়ে নারীদের সজ্জিত হওয়ায় বর্ণনা দেওয়া আছে, যা এখনকার নারীরাও করে থাকে।
আশা করি বুঝতে পেরেছো। লেখার সময় অবশ্যই তোমরা ছোট ছোট করে লিখবা, আর যদি বইয়ে লিখতে না চাও সেটাই ভালো হয়, খাতায় লিখে নেবা। আমরা পরবর্তী ভিডিওতে অন্য কোনো ছক বা প্রশ্ন নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা, তোমরা এই অধ্যায়ের লাইন বাই লাইন পড়াগুলো নিজের মতো করে সুন্দরভাবে পড়ে নেবে, ঠিক আছে? আমি তোমাদের সব সময় ছক, প্রশ্ন এগুলো নিয়েই আলোচনা করি। তো শিক্ষার্থীরা ভালো থাকবে, আল্লাহ হাফেজ।